কি হচ্ছে, ও কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে চলে গেছে, তাকে ঘাড় ধাক্কা করে বের করে দিনি, তাকে মেরেও বের করে দিনি। সে থানার থেকে থানার লোকরা, পুলিশের রাজশাহীতে রাজপাড়া থানার লোকও তাকে বোঝানো হয়েছে, প্রচুর বোঝানো হয়েছে, সন্তানের দিক মুখের দিক তাকাই তুমি চলে যাও। সে এমনভাবে থানাতে আসছিল সাইজে গুজে গোল টোল মেকআপ টেকআপ কইরা, মানে আসছে মানে শুটিংয়ে আসছে, ঠিক আছে ব্যাপারটা। মানে সে বলতেছে কি জানো, আমি খালি হাত পেয়ে চলে আসছি, আমার কিচ্ছু নাই, আমার ব্যাংকের টাকা নাই, পয়সা নাই, সবই Manik ভোগ করতেছে, আমার পেজ নাই, কোনো কিছু নাই। তা আসল কথা, সে যদি আমি যদি তাকে বের করে দিতাম সে বেলামটা দিত, তাই না? যে আমাকে খালি হাত পেয়ে সে বের করে দিয়েছে, কিছু দেয়নি, তাই না? তাকে সে স্বইচ্ছে চলে গেছে, সে যেহেতু স্বইচ্ছে চলে গেছে সবই তো তার। ভাই প্রশ্ন কিন্তু রয়ে যায়, যেহেতু একটা মেয়ে আমার আজকে যদি আমার বোন যদি স্বইচ্ছে চলে আসে, তার জামার হাজব্যান্ডের কোনো দোষ নাই যে তার সম্পত্তি বের করে দিয়েছে, তা না, সে স্বইচ্ছে চলে আসে। আজকে যদি আমার বোন জামাই যে ধার দেওয়া তাকে বের করে দিত, তাহলে বলতাম তুমি কেন বের করে দিচ্ছ কোনো কিছু না দিয়ে, ব্যাস। সে বলছে একটা কথা বলছে যে আমি চলে আসার পরে Manik-এর কাছ থেকে ভাড়া নিয়ে আসছে, মানি ব্যাগ থেকে বের করে দিচ্ছে। ভাইয়া সেদিনকে আমি মানে পুরো এক সেট আপ পরে গেছি, এক ড্রেস পরে, আপনি দেখছেন না যার সাথে যে ড্রেস পরেছিলাম এখানেও সে ড্রেস পরে, একটা শার্ট পরেছি 39 দিন ভাই, আমি 40 দিনের মাথায় আমি চেঞ্জ করছি, যে চেঞ্জ। তো আমি আমার বোন জামাইয়ের কাছে 1000 টাকা নিয়ে বিকাশে, যেহেতু টাকা ছিল না আমার কাছে, খাওয়ার টাকা পর্যন্ত ছিল না, বিথির মতো মানে আমি একটা মানুষ, এই যে থানাতে এভাবে বসে আছে আমি, bithi ওইখানে আমার দিক তাকাও নেই, তাকায়নি, বিথির সামনে কিন্তু আমাকে থাপ্পড় মারা হয়েছে একটা। আমি কোনোদিন পুলিশে আমাকে থাপ্পড় মারেনি, পিছন ভ্যানে উঠিনি। 30 বছর বয়সে এসে বিথির জন্য পিছন ভ্যানে উঠা হয়েছে, পুলিশের হাতে থাপ্পড় খাওয়া হয়েছে। আমার কিন্তু থানাতে কোনো নাম নাই, যদি খারাপই হতো ভাই থানাতে নাম হতো আমার, রেড সিগন্যাল হতো না। এই 30 বছর পর্যন্ত একটা বেলেম নাই, তাহলে তুমি bithi কেন বেলেম দিতে পারো? তোমার কারণে আমি পিছন ভ্যানে উঠেছি, আমার ইতিহাস হয়ে গেছে রেকর্ড। পুলিশ আমার থাপ্পড় মারছে, আমি পুলিশে আমার কুষ্টিয়া থানাতে প্রতিনিয়ত যাই, কিন্তু কোনো থানার পুলিশ এসে আমাকে হাত পা ধরেনি। কিন্তু তোমার কারণে হয়তো তোমাকে ভালোবাসতে গিয়ে তোমার প্রতি শুদ্ধ ভালোবাসা, তো এক নারীর প্রতি আসক্ত থাকার কারণে এটা হয়েছে। আজকে যদি আমি অপশন রেখা দিতাম, এই বাড়ি থেকে তোমার কাছে একটি ফোনও যেত না, হাজার জায়গায় ব্ল্যাক লিস্ট রাখতাম আর বলতাম যে ফোন দিবি না, তুই ফোন দিচ্ছিস কেন? নো, আমি তো গালাগালি করতে পারতেছি না যে ও আমি একটা হাজব্যান্ড, আল্লাহকে মাফ করুক, ও কাকে গালাগালি করছে, কার হক মারতেছে, আমার কোনো কিছু দেখার নাই। ও বাবার বাড়িতে হুদায় শুধু বসে আছে। কই ব্যাপারটা অনেক বড় ঝামেলা না, কোনো ঝামেলা না। এখানে ঝামেলা মিট্ট কি জানো, যদি সব কিছু না তোমার নামে স্ট্যাম্প করে দিতাম, ঠিকই তুমি সব কিছু করতা। তো ব্যাপারটা নিয়ে তুমি এইভাবে পড়ে আছে যে আমার কিছু নাই, আমার কিছু নাই, আমার কিছু নাই, এগুলো কিন্তু মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য। আপনার আমাদের অডিয়েন্স, আমি অডিয়েন্স দেখছি মানুষ, এই বাবু যায় না হ্যান ত্যান 60-17, এই কেমন ধরনের কমেন্ট করেন আপনারা? আপনার কথা বুঝেন সে কি বলতেছে, সে তার পরিপ্রেক্ষিতে কমেন্ট করেন আপনারা। সে বলতেছে আমার কোনো কিছু নাই, কোনো কিছু নাই, তার কি নাই, সবই তো তার আছে। আমি তো বাড়িতে বের করে দিইনি, আমরা পুরো পরিবার মিলে বলতেছি তুমি আসো সংসার করো, সংসার করো। সে বলতেছে আমাকে 3 বেলায় মারছে, একটা মাসে 3 বেলা মারলে বাঁচে কোন ভাই? আমার মতো একটা পুরুষ এত জেদ, এত রক্তের তেজ থাকার পরও যদি ওকে 3 বেলা মারো বাঁচে? কিন্তু এত বড় শরীরে রক্তের তেজ থাকার পরও, শক্তি থাকার পরও তোমার প্রতি আমি দুর্বল। বিষয়টা bithi আবার খারাপ বানাইছে আর মাকে। This is technique বিথির। এত বড় খেলোয়াড়, মানে হিসাব ছাড়া খেলোয়াড়, যে তার আরেকটা কথা বলি, সে যদি আমার কাছে থাকার ইচ্ছা থাকতো, ব্যাপারটা কবে ক্লোজ করতো? আজকে 41 দিন, ব্যাপারটা সে কিন্তু ক্লোজ করতেছে না। কেউ যদি আমার নামে, দেখেন সংসারটা ভাঙে কিভাবে, হাদিসে আছে, স্বামী স্ত্রীর সংসারটা যখন চার দেয়ালের বাইরে চলে যাবে থার্ড পার্টির হাতে, বন্ধু হোক বান্ধবী হোক, সেটা কিন্তু ডিভোর্সের পর্যায়ে চলে যায়। কেউ চাইবো না যে স্বামী স্ত্রী ভালো থাকুক, মা চাইবো না, মেয়ের মা চাইবে না, মেয়ের বোনও চাইবো না, কেউ চাইবো না স্বামী স্ত্রী ভালো থাকুক। থার্ড পার্টি যখন চলে যাবে, ও কিন্তু থার্ড পার্টিতে চলে গেছে। আজকে আমার নামে আপনারা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে Manik অমুক মেয়ের সাথে দেখলাম, 100% এখন লাইভ করবে, 100% bithi লাইভ করবে, সম্পূর্ণ টিকটকে বিচার দেবে। টিকটকে বিচার দেবে কে ভাই? টিকটকে বিচার করতে পারে? ইউটিউব বিচার করতে পারে? বিচার কে করবে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এখানে কি সমাধান হয়েছে, কি সমাধান হবে আমি আর তুমি দেখবো। হোয়াই তোমার বোনের পরিবার কেন, আমার পরিবার আসবে কেন? ঢাকাতে যখন বিয়ে করছে গাজীপুরে, কে ছিল তোমার পেছনে? তোমার পিছনে কেউ ছিল, আমার পিছনে ছিল না, তুমি ছিল আমি ছিলাম। কথা লজিকে আসতে হবে। আজকে আমার পরিবার কেন, তোমার পরিবার কেন? আমার পরিবার হেউ হবে কেন, তোমার পরিবার হেউ হবে কেন, তাই না? তে প্রশ্নটা কিন্তু আমি বা জাতির কাছে তুলে ধরতে চাইছিলাম, ব্যাপারটাকে bithi এমনভাবে প্রচার করেছে আমার নামে যে একটা মানুষকে মিথ্যে দিয়ে যেভাবে চাপানো যায় যাতে মানুষজন বিশ্বাস না করতে পারে, সেটা আমি চুপ করেছিলাম যে চুপ করে থাকা শান্ত মস্তিষ্কের জন্য ভালো, তাই না? তো পথ দেখায় সঠিক পথটা। তো ব্যাপার।